প্রাণ ভরে তাকে আদর করি। আমার কোলে দাও সত্যবতী। কোথায় আমার বাড়ি?
কি দেবো তোমার খুলি?
আমার বাচ্চা, আমার বুকের ধর, আমার বাড়ি।
তোমার বাচ্চা আর আগে এলে না কেন? কেন তুমি দেরি করে এলে?
কেন?
তুমি যে আর একটু আগে আসতে, দুজনে মিলে হয়তো সন্তানটাকে রক্ষা করতে পারতাম।
কি বলছো তুমি?
তুমি বাবা নামে অক্ষম, তাই মহারাজের আদেশে ওই ধাত্রী সন্তানকে সাগর জলে ভাসিয়ে দিতে গিয়েছে।
না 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 না, তা হতে পারে না সত্যবতী। আমার সন্তানকে সাগর জলে ভাসিয়ে দিতে পারবে না,
পারে পারে, যে ঘরে তোমার মতো বাবা থাকে তাদের সন্তানকে এইসবই হতে
কিছুতেই পারবে না। আমি ছুটে যাবো আমার সন্তানের পিছু পিছু, যেখানেই থাকুক না কেন আমি আমার সন্তানকে রক্ষা করব।
পারবে না।
আমি আমার সন্তানকে উদ্ধার করে আমি তোমার কোলে ফিরিয়ে দেবো সত্যবতী। আমি তোমাকে কথা দিচ্ছি, আমার সন্তানকে আমি তোমার কোলে ফিরিয়ে দেবো, নইলে আর কোনোদিন তুমি এই মুখ আর দেখবে না সত্যবতী। বাঁচা, বাঁচা!
ওগো ঠাকুর, আমি দুবেলা এক মুঠো না খেয়ে আমি তো তোমাকে পুজো করেছিলাম, আমি তো নির্জলা উপোস করে তোমাকে পুজো করেছি। এই তুমি যদি পুজোর ফল দিয়ে থাকো, এই সত্যবতী কোনোদিন তোমাকে পুজো করবে না, তোমাকে ভগবান বলে ডাকবে না। আমার মন থেকে ভগবানের অস্তিত্ব মুছে ফেলবো ঠাকুর, ভগবানের অস্তিত্ব মুছে ফেলবো। আর কি করবেন? আর কি নেওয়ার বাকি আছে গোসাইজি? আর কি নেওয়ার বাকি আছে?
আছে আছে সত্যবতী, এখনো যে অনেক বাকি আছে। ভগবান মন থেকে মুছে ফেললে চলবে না, মুছে ফেলতে হবে। অন্যায় অত্যাচার অবিচারগুলোকে মন থেকে মুছে ফেলে দিতে হবে। আবার আমাদের রণজিৎ রাজার আদেশ, তোমাকে আর এ কারাগারে থাকতে হবে না।
কোথায় নিয়ে যাবে?
তোমাকে কারাগার থেকে মুক্তি করে তোমাকে নাকি আমি বনবাসে দিয়ে আসার জন্য অনুমতি দিচ্ছি।
তাই ভালো, চলুন গোসাইজি।
তাহলে এসো, তুমি কারাগার থেকে মুক্তি করে তোমাকে আমি বনবাসের পথ দেখিয়ে দেই।
ধাত্রী, ধাত্রী, আমার বাচ্চাকে সাগর জলে ভাসিয়ে দিও না ধাত্রী, আমার বাচ্চাকে ফিরিয়ে দাও ধাত্রী, ধাত্রী, ধাত্রী,
কমরটা বুঝি ভেঙে গেল। ওই তো সত্যবান আসছে।
ধাত্রী, আমার বাচ্চাকে তুমি সাগর জলে ভাসিয়ে দিও না ধাত্রী, আমার বাচ্চাকে ফিরিয়ে দাও ধাত্রী। বাঁচা, ও কি বাঁচা রে, বাসায় আছে তোরে সাগর জলে।
বাঁচা, বাঁচা, আইরে বাছা, আইরে কোলে, দেখব তোকে নয়ন ভরে, ও কি বাঁচা রে, বাসায় আছে তোরে সাগর জলে, কোথায় রইলে সত্যবতী? দেখে যাও গো ও গো প্রিয়ে, প্রিয়ে গো, বাসায় আছে বাছা সাগর জলে। বাঁচা আমার কুলে আয় ফিরে, বাঁচা বাঁচা।
কি হয়েছে?
আরে গাঙ্গে নতুন জোয়ার আইছে, মাছ ধরুন লাগবো।
গাঙ্গে জোয়ার আইছে।
হ্যাঁ অবশ্যই তো, মাছ না তুললে খাবো কি?
তার আগে একটা গান গাও তুমি।
এক বাতিজা আমি বুঝে গেছি কেন, তুই বাতিজা দর আছিস, তুই গান রান্ধে।
আমরা দিবর জাতি,
আমরা নদীর পাড়ে আমরা মাছ ধরি।
আরে বিলে ধরি মাছ গুটি, আরে পুষ্কনিতে ধরি মাছ, পুষ্কনিতে ধরি মাছ। ওই চাচা, গান তো গাইলাম তোমার কথায়, তুমি কিন্তু আমার ব্যবস্থা করে দিবা তো?
বাতিজা হ্যাঁ হ্যাঁ, আরে কইছি তোরে, তোরে কইরা দিয়াম
ব্যবস্থা করলে অল্প জাল ফেলাও।
মালিক।
ওই চাচি, তোমরা ধরো জালের এক কোনাত, নাইতে তো মাছ উঠতো না। তোমরা তো একটা কাম করো, ওই চাচা তুমি এই চাষিরা লইয়া ধরো, হ্যাঁ আমি এই চাষিরা সামনে লইয়া দাও দেই, হ্যাঁ দাও এইদিকে
যাবে যাবে।
ওই চাচা এটা কোনো কাম হইল? আগে তুমি
তিনটা উঠছিন, কান মনে টান মনে তিনটে উঠছিন, তিনটে সাইরা।
তা আগে তুমি জাল ছাইরা দিছো, এই চাচি কি আজকে তোমার লগে আছে? ওই চাচা তুমি এই চাচিরা লইয়া ধরো, এটা সাইজ ভালো আছে, ধরো। তুমি আর আমি ইয়া দেখ, হ্যাঁ হ্যাঁ দাও। চাচা জাল টান দাও। ওই চাচা ওজন লাগে নাকি? ওই চাচি ধরো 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 চাচারে ধরো। এই
বাতিজা
ওই এটা কি? এটা
বাঁচা! ওই তো ভেসে যাচ্ছে আমার বাচ্চা, ওই তো সাগর জলে ভেসে যাচ্ছে।
চাচা,
বাঁচা!
ওই চাচি দুধ খাও, দুধ খাও, এটা কান্তাছে, এটা কান্তাছে, এটা দুধ খাও।
ওগো ঠাকুর, আমার বাচ্চাকে খুঁজে পেয়েছি। আমার
এই খারাও খারাও, কি কি ব্যাপার কি তোমার?
দাদা, আমার বাচ্চা, আমার বুকের মালিক, আমার ধন, আমার সন্তান,
এটা তোমার বুকের মালিক সাগর দলে পাইলো কেমনে?
ওকে সাগর জলে ভাসিয়ে দিয়েছে। আমার বাচ্চাকে ফিরিয়ে দাও দাদা, আমার বাচ্চাকে ফিরিয়ে দাও দিদি।
না না, এই না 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 শোনো, এই বুংবাঙে কোনো কাম হইতো না।
দাদা,
বহুদিন পরে আমার চাষির কোনো বাচ্চা কাচ্চা হয় না, আমার চাষির বাচ্চা কাচ্চা নাই, চাষি হয়ে পালবো এডি।
দাদা গো,
চাষি কি কও পালবা?
হয়।
ওই যে আমার চাষি পালবো।
ফালবো ফালবো ফালবো।
না, আমি তোমাদের পায়ে ধরছি, তোমাদের ভগবানের দিব্যি লাগে, আমার বাচ্চা আমাকে ফিরিয়ে দাও দাদা, আমার বাচ্চাটা আমাকে ফিরিয়ে দাও।
আচ্ছা খারো, তোমার আমি বাচ্চা দিতারি, চাষির লোকে বুদ্ধি করে লই। চাষা এদিকে
আমার বাচ্চা, আমার বাচ্চা,
রাখ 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 রাখ,
এই যে বুদ্ধি করছি, বুদ্ধি করছি, তুমি এ বাচ্চা তোমারে দিয়া দিমু, বুঝছো?
বলো।
হ্যাঁ দিয়া দিমু, এমনে এমনে দিমু, এমনে এমনে দিমু না তো, দিমু
দিয়ে দিয়াম দিয়ে দিয়াম
তাহলে বলো,
কেমনে জানো? এই যে নগরে নগরে ভিক্ষা করে যদি আমাকে কিছু টাকা পয়সা দাও, তাহলে তোমার এই বাচ্চাটা দিয়ে দিমু একবারে।
দিয়া দিয়া।
আমার বাচ্চার জন্য আমাকে টাকা দিতে হবে?
ও
ওগো ঠাকুর, হ্যাঁ ঠিক আছে, আমি প্রয়োজন হলে তাই করবো, তবু আমার বাচ্চাটা আমাকে দিয়ে দেবে। বলো দাদা, বলো।
হ্যাঁ দিমু দিমু দিমু, ভিক্ষা করো, ভিক্ষা করো বাবু।
ঠিক আছে, আমি নগরে নগরে যাব, আমার বাচ্চাটা আমাকে দিয়ে দিও।
হ্যাঁ
সেনাপতি, অনেক সাধনার পরেও ভগবান আমাকে একটি পুত্র সন্তান দেয়নি, তাই তো রাজকার্যে আমার মন কিছুতেই বসছে না।
মহারাজ, মহারাজ, এই নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না মহারাজ।
হ্যালো, হে কৃষ্ণ হে কৃষ্ণ।
ভগবানের কাছে ধন সম্পদ সন্তান সন্ততির কোনো অভাব নেই মহারাজ। আমার মন বলছে অচিরে আপনার কোলে আসতে পারে একটি ফুটফুটে সন্তান মহারাজ।
প্রণাম হয় মহারাজ।
একই দেবরগণ
আগে জি মহারাজ,
একই দিবরগণ, অসময়ে তোমরা এই রাজ দরবারে কেন?
আমরা গিয়েছিলাম ওই সাগর জলে মাছ ধরতে, সেখান থেকে এই বাচ্চাটি পেয়েছি মহারাজ। আমরা এসেছি আপনার কাছে বিক্রি করার জন্য।
মহারাজ, এই তো সুবর্ণ সুযোগ মহারাজ, আপনি এই সন্তানটিকে কুড়িয়ে নেন, তাহলে এই সন্তান একদিন আপনার পরিচয়ে বড় হতে পারবে মহারাজ।
আপনি যথার্থই বলেছেন সেনাপতি। আচ্ছা দিবরগণ, এই নবজাতকের বিনিময়ে তোমাদেরকে কি দিতে হবে?
মহারাজ, আপনার কাছে তো কোনো জিনিসের অভাব নেই, আপনি যা দিবেন তাই আমরা মাথা পেতে নেব মহারাজ।
ঠিক আছে দিবরগণ, এই নবজাতককে তোমরা আমার কোলে তুলে দাও। যাও সেনাপতি, দিবরগণকে 1 লক্ষ টাকা বকশিস দিয়ে দাও।
ঠিক আছে মহারাজ, আমি এই মুহূর্তে দিবরগণকে 1 লক্ষ স্বর্ণ মুদ্রা উপহার দিচ্ছি। চলে এসো দিবরগণ আমার সাথে।
মহারাজ, আপনি আমাকে ডেকে পাঠিয়েছেন মহারাজ।
হ্যাঁ রানী, এই যে দেখো নবজাতক সন্তান আমার কোলে। দীর্ঘদিন পরে হলেও ভগবান আমাদের দিকে মুখ তুলে চাইলো। দিবরগণের কাছ থেকে সন্তানটিকে আমি ক্রয় করে নিয়েছি।
মহারাজ,
এই নাও,
মহারাজ, এই সন্তান আপনি কোত্থেকে পেলেন? কে আপনাকে দিয়েছে মহারাজ?
দিবরগণের কাছ থেকে 1 লক্ষ টাকা দিয়ে কিনে নিয়েছি।
কিনে নিয়েছেন?
হ্যাঁ
ভগবান, ভগবান, সত্যি তুমি আছো।
সত্যি তুমি এই পৃথিবীতে বিরাজ। আচ্ছা মহারাজ, কিন্তু এই সন্তানটি যখন সাগর জলে ভেসে এসেছে তখন এই সন্তানটির নাম কি হতে পারে মহারাজ?
বল রানী। তাই তো রানী, তাই তো ভাবছি। আমি তো দিবরগণের কাছে নাম জিজ্ঞাসা করিনি। তবে রানী, দিবরগণ যখন এই সন্তানটিকে সাগর জল থেকে কুড়িয়ে পেয়েছে, তাই তো আজ থেকে ওকে আমরা সাগর ভাসা বলে রাখবো।
তাই হবে মহারাজ, উত্তম নাম হয়েছে।
যাও রানী।
হ্যাঁ
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
তা তুমি
মহারাজ, আমি আপনার রাজ্যের সাধারণ এক প্রজা মহারাজ।
কি চাও তুমি রাজ দরবারে?
আজ দীর্ঘদিন ধরে বেকার হয়ে না খেয়ে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছি, তাই ভগবানের কৃপায় যদি আমাকে একটু চাকরি দিতেন মহারাজ।
কি চাকরি তুমি করতে পারবে?
আগে আমি ওই এক শিশু আশ্রয়ে শিশুদের লালন পালন করতাম।
শিশু শিশু লালন পালন করতে?
হ্যাঁ মহারাজ।
রানী, ঘরে আমাদের নবজাতক সন্তান, তুমি যদি অনুমতি দাও তাহলে এই লোকটাকে আমাদের নবজাতকের লালন পালনের কাজে লেগে দিই।
বেশ, তাই হবে মহারাজ, আপনি যা বলবেন তাই হবে।
আচ্ছা, তুমি কি পারবে নবজাতকের মল মূত্র পরিষ্কার করতে?
মহারাজ, হ্যাঁ হ্যাঁ, আমি পারবো মহারাজ, আমি পারবো মহারাজ।
তোমাকে মাসে কত টাকা মাইনে দিতে হবে?
না না, আমাকে আপনার যা ইচ্ছে তাই দিন, আমার মাইনের প্রয়োজন নেই।
কি বলছে মহারাজ?
ঠিক আছে, তাহলে চলো আমার সাথে।
কি বলছে?
ঠিক আছে।
চলো রানী।
আসুন মহারাজ।